সন্তানের শিক্ষা-দীক্ষায় পিতামাতার করণীয়। সন্তান মানুষের জীবনের যেমন সর্বোচ্চ আনন্দময় অধ্যায়, তেমনি সবচেয়ে কঠিন দায়িত্ব বটে। সন্তানের মুখে প্রথম হাসি, প্রথম হাঁটা, প্রথম ডাক, সবই মা-বাবার হৃদয়ে অমলিন স্মৃতি হয়ে থাকে। কিন্তু ইসলামী দৃষ্টিতে সন্তান শুধু আবেগের বিষয় নয়, বরং এটি একটি আমানত, এক পবিত্র দায়িত্ব, যার জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ করেন যে তোমরা তোমাদের আমানতগুলো তাদের হকদারদের নিকট পৌঁছে দাও। সূরা আন-নিসা আয়াত আটান্ন। এই আয়াত শুধু সম্পদ বা দায়িত্বের ক্ষেত্রে নয়, বরং প্রত্যেকটি মানব সম্পর্কের আমানতকেও অন্তর্ভুক্ত করে। সন্তান সেই আমানত যাকে আল্লাহ প্রকৃত মানুষ হিসেবে গঠনের জন্য আমাদের হাতে তুলে দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই একজন রক্ষণাবেক্ষক এবং প্রত্যেকেই তার অধীনস্থদের ব্যাপারে জবাবদিহি করবে। বুখারী হাদিস আটশো তিরানব্বই। অতএব সন্তানের শিক্ষার ক্ষেত্রে অবহেলা করা মানে এই আমানতের প্রতি খেয়ানত করা। ইসলামী দৃষ্টিতে শিক্ষার উদ্দেশ্য। ইসলামে শিক্ষা কোনো দুনিয়াবি প্রতিযোগিতা নয়, বরং এটি আত্মা ও বুদ্ধি উভয়কে পরিশুদ্ধ করার প্রক্রিয়া। পবিত্র কোরআনে বলা হয়েছে, ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করে সে সফল হয়েছে। সূরা আশ-শামস আয়াত নয়। এই পরিশুদ্ধতার শিক্ষা শুরু হয় শৈশবেই, যখন শিশু তার চারপাশের জগৎ অনুকরণ করতে শেখে। ইসলামী শিক্ষার লক্ষ্য হল মানুষকে আল্লাহর পরিচয় করানো, নৈতিক মূল্যবোধ জাগানো এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ঈমানভিত্তিক সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানদের সঙ্গে উত্তম আচরণ করো এবং তাদেরকে উত্তমরূপে সদাচার শিক্ষা দাও। ইবনে মাজাহ হাদিস তিন হাজার ছশো একাত্তর। এখানে শিক্ষা বলতে শুধু বর্ণমালা বা গণিত নয়, বরং আদব, আমানতদারিতা, সত্যবাদিতা, আল্লাহভীতি, নম্রতা ও দায়িত্ববোধ, এই গুণাবলীর শিক্ষা বোঝানো হয়েছে। প্রথম পাঠশালা হচ্ছে পরিবার। সন্তানের জন্য পরিবারের পরিবেশই প্রথম ও প্রধান বিদ্যালয়। শিশুর মন একখণ্ড সাদা কাগজের মতো। পিতামাতার কথাবার্তা, আচরণ, রাগ, মমতা সবকিছুই সেই কাগজে দাগ কেটে যায়। ইমাম আল-গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, শিশু হল এক মূল্যবান রত্ন। যদি তাকে কল্যাণের পথে শিক্ষা দেওয়া হয়, সে সৎ ও সফল মানুষ হবে। কিন্তু যদি অবহেলায় ফেলে রাখা হয়, সে ধ্বংসের পথে যাবে। ইহিয়াউ উলুমিদ্দিন খণ্ড তিন। আধুনিক মনোবিজ্ঞানের গবেষণাও বলে, শিশুর নৈতিকতা ও আত্মবিশ্বাসের ভিত্তি স্থাপিত হয় জীবনের প্রথম সাত বছরে। এ সময় পিতামাতার ভালোবাসা ও শাসন উভয়ই প্রয়োজন। ভালোবাসা তাকে নিরাপত্তা দেয়, শাসন শেখায় সীমারেখা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছিলেন সর্বোত্তম শিক্ষাদাতা। তিনি শিশুদের সঙ্গে হাসতেন, খেলতেন, কাঁধে তুলে নিতেন, কিন্তু একই সঙ্গে নৈতিকতা ও আল্লাহভীতি শেখাতেন। নৈতিক শিক্ষার সূচনা। সন্তানের প্রতি ইসলামী শিক্ষার প্রথম ধাপ হল ঈমান ও তাওহিদের বীজ রোপণ করা। লুকমান আলাইহি ওয়াসাল্লাম তাঁর পুত্রকে উপদেশ দিয়েছিলেন, হে আমার ছেলে, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না, নিশ্চয়ই শিরক মহা অন্যায়। সূরা লুকমান আয়াত তেরো। তারপর তিনি তাকে নামাজ কায়েম, অন্যায়ের প্রতিবাদ, ধৈর্য, অহংকার বর্জন ও নম্রতার শিক্ষা দিয়েছেন। এ উপদেশগুলোই ইসলামী শিক্ষার ভিত্তি। হাদিসে এসেছে, তোমাদের সন্তানদের সাত বছর বয়সে নামাজ শেখাও, দশ বছর বয়সে না পড়লে তিরস্কার করো। আবু দাউদ হাদিস চারশো পঁচানব্বই। এ শিক্ষা শুধু ধর্মীয় কর্তব্য নয়, বরং জীবনের শৃঙ্খলার সূচনা। চরিত্র গঠনের দায়িত্ব। আজকের যুগে স্মার্ট সন্তান গড়ার প্রতিযোগিতায় আমরা ভুলে যাচ্ছি সৎ সন্তান গড়ার প্রয়োজন। সন্তানের হাতে মোবাইল, বিদেশি স্কুল, কোচিং সবকিছু দিচ্ছি, কিন্তু তাদের হৃদয়ে আল্লাহভীতি ও পরোপকারের শিক্ষা দিচ্ছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পিতা তাঁর সন্তানকে উত্তম শিষ্টাচার শিক্ষা দেওয়ার চেয়ে বেশি উত্তম কোনো জিনিস দিতে পারে না। তিরমিজি হদিস এক হাজার নয়শো বাহান্ন। সচ্চরিত্র ছাড়া কোনো শিক্ষা পূর্ণতা পায় না। একজন চরিত্রবান সন্তান সমাজে ন্যায়, মানবতা ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা করতে পারে। কিন্তু চরিত্রহীন প্রতিভা সমাজকে বিপর্যয়ের দিকে নিয়ে যায়। আমানতের অবহেলা ও সমাজের বিপর্যয়। আজ আমরা যে সমাজে বসবাস করছি, সেখানে মাদক, পর্নোগ্রাফি, হিংসা, আত্মহত্যা, অনৈতিকতা ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ছে। এই নৈতিক বিপর্যয়ের সূচনা হয় পরিবার থেকে, যখন সন্তানকে মর্যাদা বোধনা শিখিয়ে ভোগবাদ শেখানো হয়। মা বাবা যদি নিজেরাই নামাজ, পর্দা, সততা, দানশীলতার উদাহরণ স্থাপন না করেন, সন্তান কিভাবে তা শিখবে? ইসলামে শেখানো হয়েছে, কথার চেয়ে কর্মের শিক্ষা বেশি কার্যকর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সহধর্মিণী, সন্তান ও সাহাবীদের জীবনে এমন দৃষ্টান্ত রেখে গেছেন যে তাঁর আচরণই ছিল জীবন্ত পাঠশালা। ইসলামী শিক্ষার তিনটি স্তম্ভ। ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদদের মতে সন্তানের নৈতিক শিক্ষার তিনটি স্তম্ভ হল: এক, আদব ও আচরণের শিক্ষা; দুই, ইবাদতের অভ্যাস গঠন; তিন, সমাজবোধ ও দায়িত্বশীলতা। সন্তানকে শেখাতে হবে কিভাবে কথা বলতে হয়, কিভাবে অন্যের মতামতকে সম্মান করতে হয়, কিভাবে বড়দের সামনে ভদ্রতা বজায় রাখতে হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রেরিত হয়েছি উত্তম চরিত্র পরিপূর্ণ করতে। মুসনাদে আহমদ, হাদিস আট হাজার নয়শো বাহান্ন। শিশুকে ছোটবেলা থেকেই নামাজ, রোজা, দোয়া শেখানো উচিত। এতে আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর হয়। সন্তানকে শেখাতে হবে, মানুষ একা নয়, সমাজের প্রতি তার দায়িত্ব আছে। বৃদ্ধদের সম্মান, গরিবদের সাহায্য, প্রতিবেশীর হক, এসব ইসলামী শিক্ষার অংশ। সন্তানের জন্য দোয়া ও আল্লাহর সাহায্য প্রার্থনা। পবিত্র কোরআনে দেখা যায়, নেক পিতামাতারা সবসময় সন্তানদের জন্য দোয়া করেছেন। যেমন, হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের চোখের শীতলতা দান করো এবং আমাদের মুত্তাকিদের ইমাম বানাও। সূরা আল ফুরকান আয়াত চুয়াত্তর। এই দোয়া শুধু মুখস্থ পড়ার জন্য নয়, এটি এক জীবন দর্শন। সন্তানকে নেক বানানোর জন্য পিতামাতাকে নিজেও নেক হতে হয়, কারণ আল্লাহর সাহায্য সেই পরিবারেই বর্ষিত হয় যেখানে ঈমান ও আমল বিদ্যমান। আমানতদার পিতামাতার পুরস্কার। যে পিতামাতা সন্তানের মধ্যে ঈমান, কোরআন ও নৈতিকতার শিক্ষা দেন, আল্লাহ তাদের জন্য অশেষ পুরস্কার রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্তানকে কোরআন শিক্ষা দেয়, কিয়ামতের দিন তাকে এমন পোশাক পরানো হবে যার আলো সূর্যের চেয়েও দীপ্তিমান। বায়হাকি, শুয়াবুল ঈমান, হাদিস দুই হাজার চারশো চুরাশি। সন্তান এক মহান দায়িত্ব ও এক ইমানি পরীক্ষা। পিতামাতার আমানতদারি শুধু খাওয়ানো পড়ানো নয়, বরং আখলাক, আদব, ঈমান ও পরকাল সচেতনতার শিক্ষা দেওয়া ছাড়া সেই আমানতদারি রক্ষা হবে না। মহান আল্লাহর নির্দেশ, হে মুমিনগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন মানুষ ও পাথর। সূরা তাহরিম আয়াত ছয়। এই আয়াতেই পিতামাতার দায়িত্বের পরিপূর্ণ সারমর্ম নিহিত। সন্তান আল্লাহর দান, কিন্তু সেই দান রক্ষা করাও এক আমানত। যে পিতামাতা এই আমানত রক্ষা করতে পারেন, তারা শুধু ভালো অভিভাবক নন, তারা দুনিয়া ও আখিরাতে সফল মানুষ। আল্লাহ আমাদের সবাইকে নিজ নিজ দায়িত্ব পালনের তৌফিক দান করুন। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।